আজ সাগরদিঘি গৌরীপুর এলাকায় একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবার সূচনা হলো। গৌরীপুর হাসপাতালের দ্বিতল নতুন ভবনের উদ্বোধন করলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। এই নতুন ভবনে থাকছে উন্নত চিকিৎসা সরঞ্জাম, চব্বিশ ঘন্টার জরুরি বিভাগ, মা ও শিশু ইউনিট এবং রোগ নির্ণয় বিভাগ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ খলিলুর রহমান বলেন, এই হাসপাতাল এলাকার সাধারণ মানুষের জন্য এক আশীর্বাদ। স্বাস্থ্য খাতে উন্নয়ন অব্যাহত থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, চিকিৎসক, পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, স্থানীয় জনপ্রতিনিধি এবং বহু সাধারণ মানুষ। বাসিন্দাদের মতে স্থানীয় বাসিন্দাদের মতে এতদিন গৌরীপুর হাসপাতালে আধুনিক চিকিৎসার অভাব ছিল। এখন এই নতুন ভবন চালু হওয়ায় হাজারো মানুষ উপকৃত হবেন।
এই এক বছর আগে এই হাসপাতাল আউটডোর ইনডোর দুটোই চালু হয়েছে। এক বছরের মধ্যে স্যার হাসপাতালে বিভিন্ন পেশেন্ট সকাল চারটায় অ্যাডমিশন হলে ডাক্তারবাবু হাসপাতালে ঘুমিয়ে থাকছে, বারোটা অব্দি ডাকা পড়বে না। সেই একাধিক অভিযোগ আমাদের কাছে এসেছে। এই বিষয়টা যদি একটু দেখেন।
দেখুন, আমি খুব আত্মবিশ্বাস আমার রয়েছে, যেগুলো বলছেন সেগুলো আগামীতে দেখতে পাবেন, সবটাই পজিটিভ এবং ভালো জিনিস দেখতে পাবেন। আমরা বিএমএস ভালো পেয়েছি, যে নিশ্চিতভাবে তিনি মানুষের সেবার জন্য এসেছেন, মানুষের সেই সেবার লক্ষ্য থাকে। দেখুন, আজকে আমি খুব আনন্দিত যে গৌরীপুরে মানুষের প্রয়োজনের নিরিখে আমাদের জেলা স্বাস্থ্য আধিকারিক এবং আমাদের বিএমএস সাহেব তিনাদের যে প্রস্তাব ছিল এখানে এটাকে একটু আপগ্রেড করা হোক আর কি। আমরাও সেটা চাইছিলাম, আমাদের কাছে বারবার তার প্রস্তাব আসছিল। আমরা ক্রমশ এই কাজটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে আমরা সেই এগিয়ে চলেছি। আজকে দ্বিতল যেমন আপনার উদ্বোধন হলো আর কি, এটা পরিষেবা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এবং সেই সঙ্গে আপনাদের আরও জানিয়ে রাখি, যে সমস্ত ডেলিভারি মায়েদেরকে সাগরদিঘি যেতে হচ্ছিল, এবার এখান থেকে আমাদের গৌরীপুর হাসপাতাল থেকে তার সেই সুযোগটা সেই সুবিধাটা পেয়ে থাকবে।
লক্ষ লক্ষ টাকা দিয়ে বিভিন্ন হসপিটাল উদ্বোধন হচ্ছে, কিন্তু মূল যে বিষয় পরিষেবা, একটা বিড়ালে কামড়ালে, কুকুরে কামড়ালেও ইঞ্জেকশন নিতে এসে নাজেহালের শিকার হচ্ছে।
না, বলার হচ্ছে কি, এটা নিশ্চয়ই সেটা আমি আপনি বললেন, আমিও আমার দিক থেকে সমস্ত আধিকারিকদের বলবো কি এগুলোর জন্য প্রস্তুত যেন এ থাকে, রেডি থাকে। এই মুহূর্তে যেমন লেবার রুমে একটা এসির প্রয়োজন রয়েছে, সেটা আমরা ব্যক্তিগতভাবে আমি কালকে করে দেবো। পাশাপাশি এখানকার আধুনিক মানে চিকিৎসার যে প্রয়োজন, যেগুলো সেই ইউএসজি হোক বা এক্স রে হোক বা আর অন্যান্য ইনস্ট্রুমেন্ট কিছু হোক, সেগুলো প্রয়োজন আছে। আর সেগুলো যেমন যেমন আমার কাছে রিকুইজিশন রাখবেন, আমি সেগুলো করতে রাজি। আমি চাই যে এটা একটা পূর্ণাঙ্গ হাসপাতাল হিসাবে তৈরি হোক।
হুম, প্রথমে আমার পরিচয়টা জানিয়ে দিই, আমি ডক্টর ওয়াসিম আকরাম, বিএমওএইচ সাগরদিঘি।
দু হাজার চব্বিশ সালের আপনার মার্চের চার তারিখ আমরা ইনডোর পরিষেবাটা স্টার্ট করেছিলাম, তখন একতলা ছিল। আপনারা শুনলেন, আমাদের সভাপতি সাহেব বললেন, আমাদের সম্মানীয় এমপি সাহেব উনি এসেছিলেন, উনি দেখে গেছিলেন। তো এটার কিছু আরও এক্সটেন্ড করা দরকার ছিল, তো কারণ আমাদের যে প্রথম ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে, একদম বেডগুলোতে আপনারা দেখলেন মাত্র ছটা বেড নিয়ে আমরা স্টার্ট করেছিলাম। তো ছটা বেডের মধ্যে তিনটে মেল, তিনটে ফিমেল, আর আমাদের লেবার রুমটা ছিল, কিন্তু লেবার রুমে যে আরও কিছু রিকোয়ারমেন্ট ছিল, সো সেগুলো আমরা সেই মুহূর্তে ইয়ে করতে পারিনি। তো ধাপে ধাপে আমরা এই এক বছরের মধ্যে অনেকটাই করে ফেলতে পেরেছি। এবং স্যার যে আমাদের যে এমপি সাহেব যে আমাদের কথা দিয়েছিলেন যে দুতলাটা হবে এবং বেডটাকে আরও এক্সটেন্ড করতে করা যাবে, সেটা উনার তত্ত্বাবধানে ওনার একটা এমপি ল্যাডের ফান্ড থেকে উনি আমাদের এই দুতলাটা আজকে কমপ্লিট করেছেন। এবং দুটো ইয়ে হয়েছে, ওয়ার্ড হয়েছে, আপনারা দেখলেন, একটা মেল ওয়ার্ড, একটা ফিমেল ওয়ার্ড, যেখানে মোটামুটি আমরা দশটা পেশেন্টকে আমরা অনায়াসে রাখতে পারবো। সো বর্তমানে এখন এখানে সিক্সটিন টু টোয়েন্টি বেডের একটা হসপিটাল হিসাবে এটা ইন ফিউচারে রান করবে।
আমাদের মাননীয় সাংসদ উনি এসেছিলেন উদ্বোধন করতে। আমরা সাগরদিঘির টিম, যেমন আমি যে জেলা পরিষদের মেম্বার, ভারতীদি এখানে রানিং পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে প্রধান, আমাদের মেডিকেলের জেলা থেকে ব্লক থেকে অঞ্চল থেকে পুরো টিম ছিল। এখানে আমাদের পরিষেবা অলরেডি আজ থেকে শুরু হয়ে গেছে। আমাদের সংসদ তারপরেও বললেন যে আর এরপরে যে পরিষেবা, বেটার পরিষেবা পাওয়া দরকার, সেটা ধীরে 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 উনি করবেন। আমরা জানি উনি যখন কথা দিয়েছেন উনি করবেন। অলরেডি আমাদের এখানে যেটা অত্যন্ত প্রয়োজন সেটা হচ্ছে লেবার রুমে এসি। উনি কথা দিলেন, ব্যক্তিগতভাবে উনি এটা করবেন। তার সঙ্গে সঙ্গে এই বছরের মধ্যেই এই এলাকার মানুষের জন্য, এই এলাকার মানুষ যাতে তার কম পরিশ্রমে বেশি সার্ভিস পায় এবং এখানে আসতে গেলে বহরমপুর বা কলকাতা বা সাগরদিঘি, জঙ্গিপুর যেতে পারেন বিনা টেনশনে, উনি একটা অ্যাম্বুলেন্সও এবছরের ব্যবস্থা করে দেবেন।
বিশেষ করে
আমরা আমরা শুনলাম
সভাপতি সাহেব, দেখতে পাচ্ছি হাসপাতালে বিশেষ করে রাস্তার ধারে পানীয় জল এটিএম মেশিনগুলো বসানো হয়, সেগুলো খুব একটা ব্যবহার হয় না, কিন্তু হাসপাতালে এই মুহূর্তে বিশেষ প্রয়োজন।
এটিএম জলের যদি কোনো রকম ব্যবস্থা থাকে, মেডিকেল টিম বা এখানকার যারা আছে দায়িত্বে আছেন, এনারা যদি ব্লকে চিঠি দেন, জানান, এটা ব্যক্তিগতভাবে বা আমাদের ব্লক থেকে আমি চেষ্টা করব, যদি আমার উপরে কিছু হয় তাহলে আমি সেটা জানাবো। এটা আমরা এই পরিষেবা জায়গাতে আমাদের কোনো রকম গাফিলতি থাকবে না। সাধারণ মানুষ এখানে এসে যাতে আরও বেশি কষ্ট না পায়, এখানে এসে যাতে ওনাদের সুস্থ আমরা করে এখান থেকে ফিরিয়ে দিতে পারি। একদিকে আমাদের মেডিকেল টিম যে ব্যবস্থা করছে, আমাদের ডেভেলপমেন্টের যে দায়িত্ব সেটা আমরা সক্রিয়ভাবে পালন করব।